হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মালয়েশিয়াতে একটা শপ আছে, এই শপটার নাম বলে হয় দুয়ারিঙ্গিত, মানে 2 টাকার একটা মার্কেট। এখানে আপনি যাই কিনবেন সবই 2 টাকায়। যে দেখেন যত প্রকার আইটেম আপনার প্রয়োজন আছে সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। চকলেট থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সব ধরনের আইটেম আপনি এখানে পেয়ে যাবেন। এখানে দেখেন আর্টিফিশিয়াল ফুল পাওয়া যায়, যেগুলো প্লাস্টিকের। এগুলো দেখেন, এগুলো সবই প্লাস্টিকের, সবগুলোর দামই 2 টাকা 40 পয়সা করে। এক কথায় বলতে কি সব ধরনের আইটেমই এখানে পাওয়া যায়। এই যে দেখেন গোলাপ ফুল, সবই প্লাস্টিকের। অনেক ধরনের ফুল আছে, অনেক ধরনের আইটেম পাওয়া যায় এখানে। তো চলেন আমি আপনাকে দেখাই। এই পাশে দেখেন প্লাস্টিকের যে আইটেমগুলা, এই যে দেখেন মগ আছে, মানে একটা বাসার যাবতীয় যত প্রোডাক্ট পাওয়া লাগে সবগুলো এখানে আছে। এখানে বাচ্চাদের খেলনাও পাওয়া যায়। এই যে এই পাশে দেখেন বাচ্চাদের যত প্রকার খেলনার প্রয়োজন সব ধরনের খেলনাই পাওয়া যায়। তার অপোজিট সাইডে দেখাচ্ছি প্লেটের কালেকশন, মানে যত প্রকার প্লেট, চামিচ সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।